শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা সুন্দর ভিডিও শুরু করছি। তো দেখো, সকাল সকাল আজকে চাউমিন খাবো। হ্যাঁ, উঠতে তো একটু লেট হচ্ছেই প্রত্যেক দিনের তুলনায়, কারণ রাতের বেলা করে লাইভ থাকে। সত্যি আমি একসময় ভাবতাম যে মানুষের ঘর দুয়ার এত কেন নোংরা থাকে, না তারা অবশ্য কাজ, তারা এরকম কাজে যুক্ত থাকতো আর প্রচুর কাজ করতো তারা। তারপরেও ভাবতাম যে একটু কি সময় বার করে ঘর দুয়ার গোছাতে পারে না, মানে এরকম একটা মনে হতো যে এতটা নোংরা কী করে। তো এখন আমি নিজে রিয়েলাইজ করছি যে সত্যি একটা মানে যদি কাজের সাথে যুক্ত থাকা যায়, যে কোনো প্রফেশনেই থাকো না কেন, ঘরের কাজ বাজ করতে খুব কষ্ট হয়ে যায়। কিন্তু এটাও আমি দেখো দুরকম জীবনযাপন ফিল মানে ফিল করেছি বা দু রকম জীবনযাপন আমি নিজে করেছি। যেমন এক সময় ধরো কোনো কাজকর্ম করতাম না, শুধু সংসারী বউ হয়ে থাকতাম। আর আজ হচ্ছে আমি আমরা কাজের সাথে যুক্ত। ওর কথা না হয় বাদই দাও, ছেলে মানুষ তো আর ঘর দুয়ার গোছাবে না, না আমি আমার কথা বলছি। আরেকটা কথা বলে দিই, চাউমিনটা বানাচ্ছে তোমাদের দাদা ভাই আজকে, ঠিক আছে? তো আমি যেমন সংসারী বউ হয়েও ছিলাম এক সময়, যে সংসারের শুধু কাজ করতাম, রান্না বান্না, ঘর গোছানি, খাওয়া দাওয়া। তারপরে যখন আস্তে আস্তে ইউটিউবে আসলাম, তারপরেও সংসারী বউই ছিলাম, ইউটিউব ছাড়া তো অন্য কিছু করতাম না। কিন্তু এখন দেখো ইউটিউব ছাড়া আমরা নতুন বিজনেসে বিজনেস করছি, যে বিজনেসে প্রচুর সময় দিতে হয় আমাদেরকে। হ্যাঁ, তারপরেও মনে হয় যে কোথাও না কোথাও গিয়ে কমতি রয়েই গেল আমাদের, এরকম মনে হয়। সারাদিন পরিশ্রম করার পরও মনে হয় যে এই তো এই জায়গাটা তো কমতি রয়ে গেল, সারাদিন তো এইটুকু করতে পারতাম, মানে এরকম একটা মনে হয়। তো এখন ভাবি যেই ঘর গোছানো, যেই কাজকর্ম পয় পরিষ্কার সকাল সকাল হয়ে যেত, সেগুলো কতটা বেলা হয়ে যায় আজকাল। তো মানুষের জীবনের সাথে চলতে গেলে মানে মানে প্রফেশন আর সংসারের কাজ দুটো একসাথে কোনোদিনও হয় না, যেটা আমি নিজে এখন রিয়েলাইজ করছি। সত্যি নিজের প্রফেশন মানে বিজনেস, কোনো রকম বিজনেস বা সেই বিজনেসে যদি একান্তই তুমি তুমি থাকো, মানে ধরো বিজনেসটা যদি আয়ুষের বাবা একা করতো তাহলে হয়ে যেত, কিন্তু না, এইটা এমন একটা বিজনেস যেহেতু আমাদের কোনো স্টাফ নেই, তো আমাদের দুজনকেই সামলাতে হয়। আর সামলাতে গিয়ে সত্যি কথা বলতে আমরা হিমশিম খেয়ে যাই। তবে একদিকে মানে সারা গোটা দিনটা কাটার পর যখন রাত শেষে দুজনে আমরা বিছানায় ঘুমোতে যাই, তখন মনে হয় যে না, আমরা ধীরে ধীরে হয়তো সফলতার দোরগোড়ায় পৌঁছচ্ছি, মানে এরকম একটা মনে হয় যে এত মানুষ ভালোবাসছে, এত মানুষ ভালোবাসা দিচ্ছে, দিন দিন কত ব্যস্ত হয়ে পড়ছি। তবে হ্যাঁ, এই ব্যস্ততার মাঝে আমাদের ছেলে হচ্ছে সবার প্রথমে, সবার প্রথমে ওর কথাই আমরা ভাবি, তারপরে বাদবাকি কাজ। মানে ওর ওষুধ, তোমরা জানো ওকে কতটা সময় দিতে হয়, ওর ওষুধ, ওর খাওয়া দাওয়া, মানে ওর ওর পিছনে কতটা সময় দিতে হয়, কারণ ও একটা অন্যরকম, মানে কি বলবো, আমাদের কাছে সত্যি মানে একটা অন্যরকম মানুষ।
অন্যরকম মানুষ কেন বলছি, আর পাঁচটা বাচ্চার মতো কিন্তু ওরা নয়, যারা থ্যালাসেমিয়া পেশেন্ট হয় আর পাঁচটা বাচ্চার মতো হয় না। ওদের লাইফস্টাইলটা একদমই অন্যরকম হয়, ওদের জীবনটা শুরুই হয় ওষুধ দিয়ে। হ্যাঁ, আর পাঁচটা বাচ্চা কাচ্চা যেমন এটা খেতে পারে সেটা খেতে পারে, আর থ্যালাসেমিয়ার বাচ্চারা কি হয়, চাইলেও কিছু খেতে পারে না, চাইলেও অনেক রকম বাধা থাকে ওদের। তাহলে বাচ্চারা খেতে চাবে না তো কারা খেতে চাইবে বলো? ওদেরও তো মন চায় যে ইস, এই বাচ্চাটা, আমার পাশের বাচ্চাটা এটা খাচ্ছে, আমি খেতে পাচ্ছি না, আমি কেন এরকম খেতে পাচ্ছি না। ওদের মনেও কিন্তু হাজারো প্রশ্ন থাকে, সেটা আমরা বুঝি। তাই আমরা চেষ্টা করি মানে ওরা যেরকম করতে চায়, যেরকমভাবে লাইফটা বিলং করতে চায়, সেরকমভাবে আমরা চেষ্টা করি। অনেকেই না ওদেরকে ভাবে আর পাঁচটা বাচ্চার মতন, যে পড়াশোনার দিক থেকে বা কিছু, পড়াশোনাতে তো আয়ুষ ভীষণই ভালো, যদি ভালো করে বই পড়ানো যায় প্রত্যেক দিন, প্রত্যেক দিন তো দুই টাইম নর্মালি আমি বসাই, তারপরেও যদি এক্সট্রা কিছু ওকে টাইম দেওয়া যেত পড়াশোনার জন্য, কিন্তু যেটা একদমই দেওয়া সম্ভব হয় না, যদি যেত আর কি, তাহলে সত্যি থ্যালাসেমিয়ার বাচ্চারা, বারবার থ্যালাসেমিয়া বলছি আমার খারাপ লাগছে, মানে আমি এইভাবে বলছি যে এই পেশেন্ট, এই এরকম পেশেন্টরা খুবই ইন্টেলিজেন্ট হয়, খুবই ইন্টেলিজেন্ট হয়। তাদেরকে যদি একটু ভালো করে কেয়ার করা যায়, পড়াশোনায় বলো যে কোনো দিক দিয়ে বলো, সফল হবে তারা একদিন না একদিন। তো এটার জন্য কি বলো তো, একটা লোকের প্রয়োজন, মানে আমার বড় কেউ যে তাকে একটু কেয়ার করতে পারবে, যেহেতু আমরা ভীষণই ব্যস্ত থাকি। আর এই ব্যস্ততাটা না থাকলে সত্যি কথা বলতে গেলে আমি এরকম মানে রোগের সাথে ফাইট করতে পারবো না, কারণ প্রত্যেকটা ট্রিটমেন্ট এত কস্টলি হয়, তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, মানে লড়াই করতে পারবো না জীবনে যদি আমি এরকমভাবে ব্যস্ত না থাকি। আমরা আমরা চেষ্টা করছি মা বাবা হিসেবে, ওর জন্যই তো সব, তাই না, যাতে ওর ভবিষ্যতে ট্রিটমেন্টে কোনো রকম খামতি না থাকে, তো ওর জন্যই সব চেষ্টা। তো যাকগে, অনেক রকম মনের কথা বলে ফেললাম সকাল সকাল তোমাদের সাথে, আমারও বেশ ভালো লাগলো। মনের কথা বলতে বলতে আমার বরমশাই কত সুন্দর চাউমিন বানিয়ে ফেললো, দেখতেই পারলে। আর কি কি মশলা দিল আমি নিজেও জানি না, তোমরা দেখে একটুখানি আন্দাজ করে নিও। আগাগোড়াই ও রান্না করতে ভীষণ ভালোবাসে। দেখো, ছেলেরা রান্না করা মানেই যে ছেলেরা অন্যরকম তা নয়, রান্নাটাও কিন্তু একটা আর্ট, সেটা ছেলে হোক কিংবা মেয়ে হোক, দুজনেই উভয়ই করা যায়, তাই না বলো? তো চলো, ও খুব সুন্দর রান্না করে, যেমন মাংস টাংস, মাংস তো অনেক দিন থেকে আমাদের খাওয়া হয় না। তোমরা অনেকেই প্রশ্ন করেছো আয়ুষ কি মাংস খেতে পারবে? আমরা নেক্সট কোনো ভ্লগে সব ডিটেলসে বলে দেবো যে এবার ডাক্তার কি বলেছে। এবার কিন্তু ডাক্তার পুরোপুরি প্যাটার্ন আমাদের চেঞ্জ করে দিয়েছে, তো অবশ্যই তোমাদেরকে বলবো, তবে নেক্সট কোনো ভ্লগে, ঠিক আছে? তো চলো, এই তো আয়ুষের বাবা কি সুন্দর চাউমিন বানিয়ে নিল। চলো এবার বোধহয় আমাকে দেবে, আসলে আমিই বানাতাম চাউমিনটা, ও বললো না তুমি বুকিংয়ের দিকটা একটু দেখো, আমি চাউমিনটা বানিয়ে আনছি, কারণ ও এগুলো বানাতে ভীষণ ভালোবাসে। তো দেখো আমি বুকিংয়ে ভীষণ <laughs> ব্যস্ত হয়ে পড়েছি।
টেস্ট করে দেখো।
মা, আমার ইংরাজি করলেই শেষ।
তাড়াতাড়ি করো।
মা ভিডিও কিন্তু অন করা।
শোনো, তুই খাবি? বাদ দে, তুই তো চাউমিন খাস না। নিচে নাম বাবা,
হ্যাঁ।
এদিকে। কেমন হয়েছে কিছু বলো। ইস বাবা, বাবা তুমি খেয়ে বলে দাও তো, তুমি তো রিভিউ সত্যি সত্যি রিভিউ দাও।
হ্যাঁ।
নাইটির এত ডিমান্ড বন্ধুরা, ফটো পাঠানোর সাথ সাথ যারা আগে আগে যারা কেনাকাটা করে তাদের কাছে আমাদের গুগল পে নাম্বার থাকে, তারা কি করে পে করে দেয়। সত্যি কথা বলতে গেলে পরে কি হয়, অনেক সময় অনেকে নিয়ে নেয়, ওই নাইটিগুলো থাকে না, মানে খুব মানে ঘাবড়াট হয়ে যায় যে এখন কি করবো বলো তো, একটু বেশি বেশি লট তুলবো, একটা সেট করে অনেক কটা করে তুলবো, তাহলে কেউ আর ফিরে যাবে না। তো যাই হোক, আমি ওইদিকে আয়ুষের বাবাকে দায়িত্ব দিয়ে আসলাম। এবার ভাবলাম যে না, এবার আমি বাসন মাজা, কাপড় কাচা, যা যা আছে সংসারের কাজকর্ম সব কাজে লেগে পড়ি। ঘুম থেকে উঠে আজকে ও মানে ব্রাশ ট্রাশ না করেই বুকিংয়ে বসেছিল। তারপরে আমি সংসারে কাজ করছিলাম, বাসি কাজকর্ম করতে করতে আমি ভাবলাম সকালে কী খাবে, তো বললো চাউমিন তো অনেক দিন থেকে এনেছো, চাউমিন তো সেই একদিন খেয়েছি, চলো চাউমিনটাই শেষ করি আগে। তো চাউমিন বানা, চাউমিন তো খুব একটা আমরা বানাই না, ওই ফার্স্ট বানিয়েছিল আয়ুষের বাবা, আজকে বোধহয় সেকেন্ড টাইম বানালো। তো তারপরে ও বললো সেকেন্ড চাউমিন বানাও। তো আমি যেই না রান্নাঘরে গেলাম, তো আমাকে বললো এক কাজ করো, তোমার চাউমিন জানি না তুমি কেমন বানাবা, তুমি আমাকে দাও, আমি বানাচ্ছি, তুমি বুকিংটা নাও। তো বন্ধুরা, গাড়িতে আমি মৌদির বাবার খবর শুনেছিলাম, গাড়িতেই তখন ছিলাম, লাইভ করছিলাম, হঠাৎ করে কেউ আমাকে কমেন্টে বলে, তারপরে আমি লাইভ বন্ধ করে খবর নেওয়ার চেষ্টা করি। আমি যদিও বা খবর নিতে পারিনি, কারণ মৌদির নাম্বার চেঞ্জ হয়ে গেছিলো, সুইচ অফ দেখাচ্ছিলো, আর কল্লোলদাও ফোন ধরছিল না। যাই হোক, ওই মোমেন্টটা ফোন ধরার মতো ছিল না কিছুই। তো তারপরে কাল দেড়টার দিকে আমি কল্লোলদাকে ফোন করি, তো ঘুমিয়ে পড়েছিল। কল্লোলদা কথা বলেছিল, আমি একবার বলেছিলাম যাবো, হয়তো ভালো করে শোনেনি। তো তারপরে আমি ভাবলাম থাক, আমি তো আর ইয়ে করতে যাচ্ছি না, আমি জাস্ট দেখা করে চলে আসবো, এটা আবার জানিয়ে যাওয়ার কিছু নেই। তো একবার ভয় লাগছিলো যে আবার জানিয়ে যাবো নাকি, তো এসে পর থেকেই যাবো যাবো করছি আর যাওয়াই হচ্ছে না। তো তারপরে ভাবলাম যে না, আজ যাই, বুকিংগুলো একটু স্টপ রেখে এই একটা দেড়টার দিকে আমরা বেরোবো, বেরিয়ে তারপরে যাবো আর কি। এটা একটা প্ল্যান আমাদের। আসলে কালকেই যাওয়ার কথা ছিল, কারণ মানে যেতে চেয়েছিলাম, তো কালকে হলো না, যেহেতু এক জায়গার থেকে এসে ঘরের কত রকম কাজ থাকে তোমরা তো জানোই, সেই জন্য আর কালকে যাওয়া হলো না। তো ওকে বললাম চলো আজকে একটুখানি টাইম বার করে নিই, টাইম তো হাতে নাই, তারপরেও ভাবলাম চলো একটু টাইমটা বের করে যাই, গিয়ে একটু দেখে আসি মৌদিকে। খারাপ লাগছে না ভাবো তো, কাকু যেদিন যায় আমাদের বাড়িতে এসেছিলো, যাওয়ার সময় আমাকে বারবার বলেছিল, প্রিয়া এখানে আমার আমার মেয়েকে একটু দেখো, মৌদিকে একটু দেখে রেখো, এরকম করে অনেক কিছু বলেছিল। মৌদির মাও বলেছিল, বাবাও বলেছিল। তারপরে যেহেতু তোমরা জানো মৌদির সাথে আমাদের একটা আলাদাই সম্পর্ক, তো এই ক্ষেত্রে আমার মানে মনটা আর বুকটা ফেটে যাচ্ছিলো ওই সময়টা আর কি। কিন্তু কিছু করার ছিল না, আমি ট্রেনে ছিলাম, না হলে তখনই হয়তো যেতাম, যেতে পারিনি। তারপরে যখন পরিস্থিতি সামলে আসলো, তারপর ভাবলাম থাক, ঘরটা পরিষ্কার করেই তারপরের দিন যাই। হুম, তো এইভাবে গেলাম আর কি। তো মানে এইভাবে আজকে প্ল্যান করেছি।
তো ওইদিকে চলো আমার পুজো হয়ে গেল। এবারে যে বাসন টাসনগুলো ধুয়ে রেখেছি, ঘর দুয়ার আজকে মোছার একদমই সময় পাইনি সত্যি কথা বলতে গেলে। আর সকালবেলা উঠে মাঝখানে আমি একটু আলু ভাজা ভাত আর ডাল করেছিলাম, তো সেগুলো দিয়ে সকালের খাবার দাবার হয়ে গেছে। খাবার দাবার খেয়েই বাসনগুলো ধুয়েছি আর কি। আর আজকাল কাজে এত ব্যস্ত হয়ে যাচ্ছি, কী শেয়ার করব কি না শেয়ার করব বুঝে উঠতে পারি না। জানি না ভ্লগগুলো ঠিক কীরকম হচ্ছে বা হবে ভবিষ্যতে, বুঝতেও পারছি না ঠিক। আমি কিন্তু চেষ্টা করেই যাব প্রাণপণ, কারণ যেটা দিয়ে আমাদের এতদিন দুঃখের দিনে যেগুলো আমার, যেই জিনিসটা আমাদের সাথে ছিল সেটাকে সেটাকেই যদি আমি হাতে ধরে রাখতে না পারি তাহলে তো কোনো মানেই হয় না, তাই না বলো? তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এবারে হচ্ছে ওর প্যাকিং করে, আর এত উপরের যে নাইটিগুলো দেখছো এগুলো সব বুক। আমি বললাম ওকে যে এক কাজ করো, এখন একটু স্টপ রাখো, চলো আগে, এখন যদি না বেরোতে পারি পরে আর বেরোতে পারবো না, কারণ রাতে আবার লাইভ আছে। তো ওকে বলছিলাম এই আর কি যে তুমি একটু স্টপ রেখে চলো আপা।
তো বন্ধুরা চলো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। সকাল থেকে তো বলছিলাম মউ দিদের বাড়িতে যাব, তো সকাল থেকে যতগুলো পেরেছি প্যাকিং করে বেরিয়েছি, এখনও প্রচুর প্যাকিং আছে। আমি বললাম না এখন লাইফ থাকলে প্রত্যেক দিন প্যাকিং থাকবে, তো যেতে পারবো না, তো যাওয়াটা উচিত। তো আমি ভাবলাম চলো না এক সময় ফাঁকা সময় গিয়ে আমরা গিয়ে একটু দেখা করে জাস্ট চলে আসবো। তো চলো এখন যাব। এত গরম, আয়ুষকে রেখে গেলাম ওই মার কাছে। তো চলো বন্ধুরা সবাই দেখতে থাকো, ওই দেখ কোন দিকে যায়।
তো যাবার পথে ভাবছিলাম কি নেওয়া যায়, ফল নেব না মিষ্টি নেব। তো যদি হবিষি হতো, মানে শ্রাদ্ধটা না হতো তাহলে ফল নিয়ে যেতাম। তো ভাবলাম শ্রাদ্ধ যেহেতু হয়েই গেছে, তো শ্রাদ্ধতে তো শ্রাদ্ধতে তো যেহেতু ফল দিতে হয় শ্রাদ্ধের আগে, তো ফল আর দিলাম না, ভাবলাম চলো মিষ্টি ঝুরি ভাজা এসব নিয়ে যাই। তো এগুলোই প্যাকিং করছি আর কি। তো বন্ধুরা তোমরা বিশ্বাস করবে না, মউ দিদের বাড়িতে এতবার গিয়েছি তারপরেও আমাদের রাস্তাটা পুরো গন্ডগোল মনে হয়। ম্যাপ দেখে দেখেও তাল পাই না, বিশ্বাস করবে না, আমরা রাস্তাই খুঁজে পাই না।
রাস্তাটা অনেক দূর না।
হ্যাঁ তো চলে আসলাম।
তো চলো এখন যাব, এই যে রাস্তা দিয়ে ঢুকছি, আর রাস্তা দিয়ে ঢুকেও একটু জায়গা চেঞ্জ হয়ে যায়। আগে যেমন মাঠ দিয়ে পুরো বরাবর মউ দিদের বাড়ি ছিল, একটা মাঠ আছে সামনে, তো এবার ওই মাঠটা আবার ঘেরাও করা। আমি ভাবলাম এ বাবা মাঠটা ঘেরাও করা, তো যাবো কোন দিক দিয়ে, রাস্তা বা কোন দিক দিয়ে, মানে এমন করে ভাবছিলাম।
কালকে রাত্রে আমি একবার ফোন করতে চেয়েছিলাম, ফোন করেছিলাম, রাত তখন বাজে দেড়টা। আমরা বুকিং টুকিং সেরে ভাবলাম একটা ফোন করি, জেগেই তো থাকবে, কিন্তু না, কালকে মৌদি ওরা ঘুমিয়ে পড়েছিল। কল্লোলদা ফোন ধরেছিল, তো বলতেই পারিনি যে আজকে যাব, তো না বলাই ঠিক আছে, এমনি যাবো এক ঘন্টার মধ্যে বসে চলে আসবো, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে বসে চলে আসবো। হুম, এই জায়গাটা খুব ডাউন না, এ বাবা যাওয়াই তো যাবে না।
মাছ খাই দিলে না হয়।
হে মা এত বন্যা, ধরো যাবো তো যা হাতে
কটা মাছ নিয়ে আসি,
হাতে জুতা নিয়ে
হাতে নাও জুতোগুলা, অত জুতো ভিজাতে পারবে না।
মা
হুম, যাওয়ার সময় হাত ঠ্যাং ধুবেন না ওই
প্যান্ট এখানে জল আছে, প্যান্ট একটু তুলে দাও তো আমার হাতে।
দিব হচ্ছে। হুম, এ সর্বনাশ, প্যান্টটা আমার গেল। হ্যাঁ, ওই প্যান্টটা আমার ভিজলো। হুম, হ্যাঁ, পাথর তো বটে। প্যান্ট পাটা তুলতে লাগতো না আগে আমার, আমিও বোধহয় কি অবস্থা, একটা ভুড়ো বানাইলে হয়তো। আরে সর্বনাশ, ভুড়ো লাগতো একটা গো, বাপরে। এই রাস্তা দিয়ে বাইক পার করে কেমন করি? হুম,
মোদি মোদি
বাইরের ট্যাপ চালু,
কে পাশে বোধ এখানে জল
হাঁটাঙে ধোয়া যাবে নাকি?
ওই এখানে পা ধুবো মোদি, এখানে পা ধুবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, বন্ধ করে দাঁড়া, আমি দেখতেছি। আয়ুষ আসে নাই, ফোনও দেও নাই তোমরা।
না আসে নাই,
না?
আমি তো ভাবছি
ওই সরো, আমি কি
শোনা, আয় এদিকে আয়।
এই জন্য নড়ি না।
যাও যাও যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাও করে যাও করে যাও, তোমাকে চেনে না ওই জন্য। দাঁড়াও আমি পাইপ তুলে নিই।
ফোন কালকে করছি কল্লোল তাকে, তোমাকে বলে নাই?
সকালে উঠে তো বিভিন্ন ব্যস্ততা, কালকে রাতে কালকে রাতে তো ঘুমায় গেছিলাম আমি, বলতে পারি না।
ও মা আবার আসছে, আবার আসছে। হুম, তুমি পিয়াদি না ap vlogs?
হুম,
বাপরে, পা দেখি ডুইবা গেল পুরো।
তো বন্ধুরা, তো এখানে গেছি, হালকা হালকা কিছু তোমাদের সাথে শেয়ার করেছি, অনেক কথা হয়েছে, অনেক মানে মিনিমাম আমরা ছিলাম দশ পনেরো মিনিটের মতন। দশ পনেরো মিনিট থেকে আমরা বেরিয়ে এসছি আর কি। তো ওদের বাড়িতে ওই যে মৌদির ভাগ্নি ঠাগনি এসছে।
এগুলার জন্য লাইভটা শুরু করছিলাম যে নাইটির ইয়েতে অন্যগুলা বিক্রি হোক,
তাও অর্ধেক বিক্রি হয়েছে। না, বেকার রাখার থেকে
একদম ভালো কাজ করছো, যেটা করছো একদম ঠিকই হয়েছে।
অর্ধেক বিক্রি হয়েছে, কিন্তু সব তো আর কি এরকম করে হয় কি, সব তো আর পছন্দের হয় না সবার।
না না সব তো
ওটাই। এমনি ছেলেদের জিনিসগুলো যায় না,
জিন্স শেষ, আর দিতেই পারি নাই লাস্টে।
জিন্স প্যান্ট
বত্রিশ ছত্রিশ এগুলা ছিল, এগুলা তো একটা তো আর দশটা বারোটা পিস থাকে না।
হ্যাঁ হ্যাঁ। মোদি ওই আসলাম।
এই বসো,
না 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 যাই,
মাত্রই তো আসলাম।
এই গেটটা পরে ঠিক করবে না,
না মিস্ত্রি আসে না তো,
মিস্ত্রি আসে না,
মিস্ত্রি আসে না।
মানে এটা বন্ধ হয় না বোধহয় না?
ওখানে দিছো, এখানে দাও, এই যে নাও, এটা এটা জ্বালায় দিয়ে দাও এখানে।
তুমি তো ইসে টিসে করছিলে বোধহয়, হবিসি টবিসি না?
হুম,
তো চলো বন্ধুরা, এই যে এটা হচ্ছে কাকু, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখনই কাকুকে প্রণাম করেই বেরিয়ে পড়বো আর কি।
হ্যাঁ
আমি যাব না তো,
ভাবছে ও দিদি বোধহয় যাবে।
ও ভাবে আমাকে নিয়ে যাবে তুমি।
তো চলো যাই এখন। আসলাম মোদি, থাইকো ভালো।
হ্যাঁ আবার এসো। আয়ুষকে আনলে না?
আয়ুষকে আনি নাই গো।
ও ওই যে আয়ুষের জন্য চিপস নিয়ে আসছো।
ও নেবো না নেবো না নেবো না, তোমার মাকে নেবো না, তোমার মাকে নেবো না।
আমি যাবো না, যাবো না, যাবো না আমি। খুব অস্থির, কেউ আসলে পরে গেলে গা।
এই জায়গাটা যে কাদা গো, প্যান্টটা উঠাইতে লাগবে আমার।